দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি লালমনিরহাটের হাতিবান্ধা উপজেলায়। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে হাতিবান্ধা উপজেলার যে বিএনপি সমর্থকরা একটি বিজয় মিছিল বের করেছে ধানের শীষের লালমনিরহাট ১ আসনের সংসদ সদস্য প্রার্থী ব্যারিস্টার হাসান রাজীব প্রধান একটি সমর্থকরা একটি বিজয় মিছিল বের করছে। এই বিজয় মিছিলটি হাতিবান্ধা উপজেলা বন্দর বাস স্ট্যান্ড এলাকায় এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই বিজয় মিছিলে উপজেলা বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সবাই উৎসবমুখর পরিবেশে মিছিল বাইর করেছে। আপনারা দেখতেছেন যে হাতিবান্ধা উপজেলার অনেক কর্মীরা এখানে উপস্থিত হয়েছে।
রাজীব ভাই জানেন নাকি? আপনি এখন এমপি। রাজীব ভাই জানেন নাকি?
আপনারা দেখছেন যে হাতিবান্ধা উপজেলার বিএনপি অঙ্গসংগঠনের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সকল নেতাকর্মীরা একটি বিজয় মিছিল নিয়ে এই মুহূর্তে রওনা করছেন। আপনারা দেখতেছেন যে দর্শক, আপনারা দেখতেছেন যে এই বিজয় মিছিলটি হাতিবান্ধা বন্দর থেকে উপজেলা পরিষদের দিকে যাচ্ছে। আপনারা দেখতেছেন যে এখানে লালমনিরহাট ১ আসনের বিএনপির প্রার্থী ব্যারিস্টার হাসান রাজীব প্রধান এখানে বিজয় মিছিলটা নিয়ে অগ্রসর হচ্ছে। আপনারা দেখতেছেন যে বিজয় মিছিলটি নিয়ে তারা উপজেলা পরিষদের দিকে
সামনের দিকে আগাও, সামনের দিকে আগাও। রাস্তা ক্লিয়ার রাখো। হ্যালো, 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 রাস্তা ক্লিয়ার, রাস্তা ক্লিয়ার, রাস্তা ক্লিয়ার, রাস্তা ক্লিয়ার। সামনে যাও, সামনে যাও, সামনে যাও।
এই সামনে যাও, সামনে যাও, সামনে যাও। এই আগাও, double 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 double, এই ডাবল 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 ডাবল।
তাদের মুখে একটাই স্লোগান,
সামনে যাও, সামনে যাও। এ ভাইয়া, ভাইয়া, এই আগাও, আগাও, আগাও। রোকন ভাইয়া।
দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়েছে লালমনিরহাট হাতিবান্ধা উপজেলার আপনারা দেখতেছেন যে লালমনিরহাট ১ আসনের সংসদ সদস্য প্রার্থী বিএনপির মনোনীত সংসদ সদস্য ব্যারিস্টার হাসান রাজীব প্রধান একটি বিজয় মিছিল নিয়ে উপজেলা পরিষদের দিকে আসতেছে। আপনারা দেখতেছেন যে এখানে বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এই মিছিলে অংশগ্রহণ করছে।
এই আরো সামনে, এই সামনে যাও, এই সামনে যাও, সামনে যাও, এই রাস্তা ক্লিয়ার দাও, সামনে যাও।
এই তালি দাও, তালি দাও, নেতা আসছে। এই নেতা আসছে, তালি দাও। আছি, আছি।
ঘোড়া 14, মোটর গাড়ি 2। 85 নং কেন্দ্রের গণভোটের ফলাফল। হ্যাঁ ভোটের সংখ্যা 1819, না ভোটের সংখ্যা 831।
সামনটা ক্লিয়ার করে দাও না।
কেন্দ্র নং 61, 61, সারডুবি সরকারি প্রাথমিক বিদ্যালয়। ফলাফল ঘোষণা করছি। প্রতীক তালা 13, হাতপাখা 3।
দাঁড়িপাল্লা 1244, দাঁড়িপাল্লা 1244, লাঙল 11, মোটরসাইকেল 4, আনারস 0, ধানের শীষ 962, ধানের শীষ 962, ঘোড়া 290, মোটর গাড়ি 0। 61 নং কেন্দ্রের গণভোটের ফলাফল। হ্যাঁ ভোটের সংখ্যা 1643, না ভোটের সংখ্যা 919।
দর্শক, আপনারা দেখতেছেন যে এখানে হাজার হাজার নেতাকর্মী নিয়ে ব্যারিস্টার হাসান রাজীব প্রধান উপজেলা পরিষদে এসেছেন। এখানে বিএনপির সকল নেতাকর্মীরা এই উপজেলা গেটের সামনে অপেক্ষা করছেন। ব্যারিস্টার হাসান রাজীব প্রধান এই মুহূর্তে উপজেলা পরিষদের ভিতরে প্রবেশ করেছেন।
কেন্দ্র নং 67, কেন্দ্র নং 67, পূর্ব সারবদী সরকারি প্রাথমিক বিদ্যালয়। ফলাফল ঘোষণা করছি। প্রতীক তালা 1, হাতপাখা 1, দাঁড়িপাল্লা 587, 587, লাঙল 7, মোটরসাইকেল 3, আনারস 0, ধানের শীষ 633, ধানের শীষ 633, ঘোড়া 470, মোটরগাড়ি 2। গণভোটের ফলাফল। হ্যাঁ ভোটের সংখ্যা 1040, না ভোটের সংখ্যা 441। এটি ছিল 67 নং কেন্দ্র।